Hello everyone, welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতে দেখতে মার বাড়িতে এসেছি। দেখো দুদিন কেটে গেল, কোথা থেকে যে দুদিন ঝটপট চলে যায় বুঝতেই পারি না। আর এখান থেকে গিয়ে তড়িঘড়ি আবার বাড়িতে কাজকর্ম সেরে আমাকে ডিউটি যেতে হবে। বুঝতে পারছো কতটা চাপ, আর এই চাপ নিয়েই আমাকে চলতে হবে। এই যে সকাল সকাল বেরিয়ে পড়লাম ছেলের সাথে, আর এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, অবশ্য অবশ্যই একটু ভালোবাসা দিও।
হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে শুরু করছি। এখন আছি মায়ের এখানে, এখান থেকে আজকে চলে যাব। দেখো দুদিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। চলো এখানে আসলে আর কি যেতে ইচ্ছা করে বলো তো, চলো যেতে তো হবেই। তো মোটামুটি 8:30 মতো বেজে গেছে বুঝলে তো। এখন হচ্ছে বেরোবো। বেরোবো বলতে চা এখন খাবো, এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়বো তড়িঘড়ি করে। ফের গিয়ে আবার ডিউটিও ধরতে হবে, তো বাবুকেও আবার তুলতে হবে। আবার স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি, এখন বাবুকে তুলবো, তুলে রেডি করে তারপর যাবো। চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো যতটুকু পারবো।
এই যে সকালের খাবার বলতে এত সকালে আর কি খাবো, এই যে এক কাপ চা আর হচ্ছে আলুর পরোটা বানিয়েছে, সেটাই। এটা কি এখন রওনা হব।
এই যে সকাল সকাল চা খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, এই যে সকাল সকাল ফেরাটাও কিন্তু একটা চাপের ব্যাপার। কেন সকাল সকাল ফিরে আমাকে বাড়িতে গিয়ে বাবুকে রেখে আবার কিন্তু ডিউটিতে আমাকে দৌড়তে হবে। সত্যি কতটা যে চাপ। আর একা যদি আসি তাহলে অতটা মনে হয় চাপ হয় না, কিন্তু বাবু আসলে না খুব চাপ চাপ মনে হয়। তো ওই যে ছুটির সময় ওকে ঘোরানো হয়নি, তাই এই ফাঁকে ওকে নিয়ে এসেছিলাম, এই ফাঁকে ওরও ঘোরা হয়ে যাবে। তো যাই হোক, আমরা মেলা টেলাও ঘুরলাম, আনন্দ করলাম, আর হচ্ছে সত্যদের বাড়িতেও গেছিলাম। তো তাই সবটাই কমপ্লিট করে নিয়েছি। এই যে এখন বাবুকে তুলবো, ওকে রেডি করব। তো চলো।
এই যে পুচকু রেডি হচ্ছে, স্কুলে যাবে। ঝটপট, দেরি হয়ে গেছে বৃষ্টির জন্য, যাবে যাবে না এরকম করতে করতে দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেলে স্কুলে আর ঢুকতে দেবে না। একটু শেয়ার করলাম। এই যে পুচকু সোনা, আমরা চলে যাচ্ছি, হ্যাঁ বাই। হ্যাঁ ওই স্কুলের জন্য যাচ্ছে, তো ওরা বের হয়ে যাবে তখন আমরা যাবো আর কি। বেচারা। এদিকে বাবু রেডি, যাও।
তাড়াহুড়ো করে এই যে চলে যাচ্ছে ওরা, তা আমরা এখন বেরোবো।
এই যে বেরিয়ে পড়ছি। হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
ডিউটি আছে, নাহলে তো কোনো ব্যাপার ছিল না, বিপ্লব যেতে পারতাম। এই যে বাবু আমাকে এগিয়ে দিচ্ছে আমাদের। যাই বাড়ি। টোটোতে উঠে পড়েছি, এখন যাবো হচ্ছে শান্তিপাড়া বাস স্ট্যান্ড। ওখানে হচ্ছে টিকিট কেটে বাস ধরবো, তারপর হচ্ছে বাড়ি। এখানে আসলে না কোন দিক দিয়ে যে সময় কেটে যায় বোঝাই যায় না। ফার্স্ট ফার্স্ট মানে সময়গুলো আরো যায়। সকাল সকাল ছুটতে হচ্ছে। আর বাড়ি আসলে বেশিরভাগ হচ্ছে সকাল দিকেই যাই, আর বাবু থাকলে তো আরো সকাল সকাল সুবিধা হয়, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকলে। এই যে বাসে উঠে পড়েছি।
আর এদিকে মা ছেলের কাণ্ড দেখেছো, বাস কিন্তু ফাঁকা রয়েছে আর টিকিটও দিয়েছে আমাদেরকে। আর আমরা জেনে বুঝে একদম সবার লাস্ট টিকিট, মানে লাস্টের সিটের টিকিটটা নিয়েছি। কেন জানো তো বলছি, দাঁড়াও। এই আমার যে ছেলেকে দেখতে পাচ্ছ ও ভমিটিংয়ে ধাত রয়েছে, তাই লোকের যাতে অসুবিধে না হয় তাই হচ্ছে লাস্টের সিটটা নিয়েছি। না তো আজ মানে আসার দিন আর করেনি, যাওয়ার দিন করেছিল। সত্যি এটা যে কি বিরাট একটা প্রবলেম, খুব রাগ উঠে জানো তো, তাই ওকে না সব জায়গায় নিয়ে যাওয়া হয় না। এই অভ্যেসটা কবে যে যাবে, আর এই অভ্যেসটা ছেলে মানুষ থাকলে তো খুবই অসুবিধে বলো। তাই না মাঝে মধ্যে ভাবি নিয়ে আসবো, কিন্তু সময় হয়ে ওঠে না। ও আমাকে ছাড়া আবার কারোর সাথেই আসবে না, এটাও একটা বিরাট প্রবলেম। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর যেতে যেতে ভিডিও একটু করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর প্রতিদিন যেহেতু ভিডিও দিতে হয় তাই ভাবছি এইটাও একটু ক্যামেরা বন্দি করি, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এর আগেও দেখিয়েছি আমি যাওয়া আসার ভিডিও। তো যখন যাচ্ছি তাই একটু করে নিলাম। জানালা সাইডে বসেছি, বেশ হাওয়া হাওয়া হচ্ছিলো। আর সকালে প্রচুর বৃষ্টি হয়েছিল জানো তো, মানে খুব খুব বৃষ্টি হয়েছিল। ওই যে দেখতেই পাচ্ছ বাইরের দৃশ্য, আর বাইরের দৃশ্যগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর সত্যি বলছি, বাড়িতে আসলে না দুদিন যে কিভাবে চলে গেল সময়টা বুঝতেই পারলাম না। হই হুল্লোড়, মানে আরও সময় পেলে হয়তো ভালো হতো, এরকম আর কি। তো সবাই কথা বলতে বলতে মজা করতে করতে দিনগুলো কেটে যায়। আর এই যে আমরা লাটাগুড়ি ফরেস্টের কাছাকাছি চলে এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি বাইরের দৃশ্যগুলো। আর দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে আমরা লাটাগুড়ি ফরেস্টে ঢুকে গেছি। আর জানো তো এই লাটাগুড়ি ফরেস্ট পার হওয়ার সময় কোনো কিন্তু নেট পাওয়া যায় না। তো এই জঙ্গলটা তো তোমরা সবাই জানো ফেমাস, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আসার দিনেও করেছিলাম একটু ভিডিও, তো যাওয়ার সময় একটু করে নিচ্ছি। আর এই যে যখন এর মধ্যে ঢুকি না জঙ্গলের মধ্যে, খুব মনটা খুব ভালো লাগে, আর এত মানে শান্ত লাগে, মানে কি বলবো, মনটা ভরে যায়। আর এই যে আমাদের বাগান এলাকা, যেহেতু ডুয়ার্সে থাকি, তো এগুলি সব তো আমাদের কমন জিনিস, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই যে চলে এলাম, বাস থেকে নেমে গেছি, তো আর হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করছে না, তো টোটোতে করেই বাড়ি যাচ্ছি। সামনেই কিন্তু হেঁটে হেঁটেই যাওয়া যায়, হ্যাঁ তবুও হচ্ছে ব্যাগ যেহেতু রয়েছে তাই বাবু আর আমি টোটোতেই ফিরলাম। বাড়িতে গিয়ে আবার কাজকর্ম সেরে আবার ডিউটি যাব।
এই যে বন্ধুরা, এই যে এইমাত্র ঘরে ঢুকলাম, দেখছো কি অবস্থা। আর হচ্ছে দেখি এখন ড্রেস চেঞ্জ করে স্নান টান তো সেরে এসেছি। তো মা আজকে হচ্ছে বৃহস্পতিবার, মা পুজো দিবে ওদিকে, তো আমি ভাবছি একটু রান্নাটা করে তারপর যাবো ডিউটি হাফ বেলা। এই যে বন্ধুরা বাড়িতে এলাম, তাও তো শান্তি আছে। এখন রান্না বান্না করব, রান্না বান্না করে তারপর যাব হচ্ছে ডিউটি। চলো কি রান্না করছে, মা করেছে অর্ধেক, শুধু মাছটা মাছ ভাজছি, মাছের ঝোলটা করবো, করে নিয়ে ডিউটি যাবো। এই যে এদিকে বাবুর জন্য পাঁপড় ভাজা আর ডিমের অমলেট করে রাখলাম, এইটা দিয়ে ওকে খাওয়াবো এখন। এই যে মাছের মশলা কষাচ্ছি, কষিয়ে নিচ্ছি। এসে আবার রান্না করা, রান্না করে আবার ডিউটি যাওয়া, ভাবো তাহলে। এই যে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আজকে রান্না হয়েছে বলতে এই যে মা করেছে, এই যে ডাল, আর এখানে রয়েছে মোচার তরকারি, আর এখানে রয়েছে সজনে আলু কি দিয়ে করেছে একটা। তো আমি আসলাম, আসার পরে যে ইলিশ মাছটা রান্না করলাম, তা এসেই দেখো না রান্নাঘরে ঢুকে গেছি ফ্রেশ হয়ে। আর যে আলুগুলো উপরে উঠে রয়েছে, মাছগুলো আসলে আগে প্রথমে তুলেছি তো তাই ভিতরের দিকে আছে। যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম মাছ। তো এটাই আছে আজকের খাবার। রান্নাবান্না কমপ্লিট করলাম, এখন যেতে হবে ডিউটি। এদিকে দায়িত্ব শেষ, এখন ওদিকে দায়িত্ব আমাকে পালন করতে হবে। চলো বাড়ির কাজকর্ম সেরে এখন বেরিয়ে পড়ছি, ডিউটিতে যেতেই হবে ডিউটির জন্য। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চল এই যে চলে আসলাম ডিউটি। এখন আর কোনো ভিডিও করবো না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো বৃষ্টি আসছে, যে বৃষ্টি টিপটাপ বৃষ্টি করছে। তো ভাই পৌঁছে দিয়ে গেল।
আর আমি ছাতাও নিয়ে আসিনি, দেখো। চল বন্ধুরা, এই যে ডিউটি থেকে চলে এসেছি। ডিউটি থেকে এসে আবার ফ্রেশ হয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্না বান্না সারলাম, জানো তো। রান্না বান্না সারলাম বলতে হচ্ছে সিদ্ধ ভাতই করেছি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ভাত, আর হচ্ছে দুপুরের তরকারি রয়েছে, সেটা দিয়ে আর হয়ে যাবে। আর ভালো লাগছে না, দেখেছো আমার অবস্থা, সারাটা দিন শুধু চলো আর চলো। এই যে এদিকে ভাত করে নিয়েছি গরম গরম, আর যে আলু সিদ্ধ বাবুর জন্য ঝাল ঝাড়া, ডিম সিদ্ধ বাবুর, এদিকে ডাল, মাছ, আর হচ্ছে আরও তরকারি আছে, ওগুলো নিয়ে আসবো এখন, রান্নাঘরে আছে। একটু শেয়ার করলাম আর কি। আর বন্ধুরা, আজকের ভিডিও এখানেই আমি শেষ করে দিচ্ছি, আমার শরীর আর চলছে না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে অন্য একটা ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতো tata, bye bye, thank you for watching.